চিটাগাং কিংসের উপর এখন পর্যন্ত যতবার এলিগেশন আসছে ততবারই তাদের কোনো দোষই আসলো না। সব দোষ যারা ভিকটিম তাদের ভাই। এরা হাজি মানুষ, প্রত্যেক বছর হজত যায়, হজত থেকে আসে, এটি বিপিএল এর দল কিনছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা অন্যায় করতেই পারে না, আল্লাহর ওলি সব এরা, বুঝছেন? এই যে আপনার আফ্রিদির সাথে সমস্যা হলো, আফ্রিদি কয়েকদিন থাকে তারপর চলে গেল আপনার পাকিস্তানে, আর আসলো না। সংবাদ মাধ্যমে যখন প্রচার শুরু হলো যে টাকা পয়সা দেয়নি আফ্রিদিকে হ্যান ত্যান, তখন কি জানি স্ক্রিনশট, Facebook লাইভ, হ্যান ত্যান, হোয়াটসঅ্যাপ, এইটা সেইটা দেখিয়ে বললো তার, তার সাথে প্রতিনিয়ত কথা, কথা হচ্ছে, কোনো কিছুই হয়নি, কোনো সমস্যা নাই। ঠিক আছে, বুঝলাম। পারভেজ হোসেন ইমনের সাথে একবার হলো, পারভেজ হোসেন ইমন চলে গেল দল থেকে, পরবর্তীতে Facebook লাইভে এসে পোস্ট দিয়ে বলে কোনো কিছু হয়নি, মানে একদম সাধু, মানে আল্লাহর ওলি বললামই তো। তো এখন আবার শোনা যাচ্ছে কি, এই যে ধরেন আপনার আহ, কি বলে আপনার এটা ইয়াসা সাগর যে হোস্টটা ছিল, হোস্টটা ছিল চিটাগাং কিংসের, তাকে টাকা আসলে পুরাটা দেওয়া হয়নি, ফিফটি ফাইভ পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট টাকা দিয়েছে, বাকিটা দেওয়া হয়নি এবং তার পাসপোর্ট আটকিয়ে রাখা হয়েছিল, এইটা সেইটা অনেক কথা। হ্যাঁ, তার, তার যেই ইয়াসা সাগরের যে আসলে এজেন্ট আছে সে এগুলা স্বীকারোক্তি দিছে। পরবর্তীতে চিটাগাং কিংস কি করলো যে সে তার সাথে চুক্তি অনুযায়ী যেরকম কাজ করার কথা ছিল সেগুলো সে করেনি, উকিল নোটিশ পাঠাইছিল, এই জন্য সে তার পাসপোর্ট আসলে আমরা রেখে দিছিলাম, আহ তবুও সে মানে পালিয়ে চলে যায়, এরকম কাহিনী আসলে সাজালো। মানে যার সাথে যেই কাহিনী হোক না কেন, একটা দলের সাথে প্লেয়ার বলেন, হোস্ট বলেন, এইটা সেইটা নিয়ে বারবার সমস্যা হচ্ছে, কিন্তু তারা এখন পর্যন্ত একবারও স্বীকার গেল না, সব ভুয়া, একমাত্র সত্যবাদী হচ্ছে তারাই। হ্যাঁ, এই একটা অবস্থা। তারপরে খাওয়াজা নাফায় টাকা পায়নি, তারপরে ম্যাচ পাচ্ছিল না, সব সময় বসে আছিল দলত, কিন্তু বা প্লেইং ইলেভেনে চান্স পাচ্ছিল না। খাওয়াজা নাফায় বললো আমি এখনো এক টাকাও পাইনি, আমি এখনো বলতেছি না যে বাংলাদেশের মান সম্মান নষ্ট হবে। তারপরে ধরেন আপনার আহ যখন ইয়ে হলো, আহ পরবর্তীতে দলে জায়গা পেল প্লেইং ইলেভেনে, খাওয়াজা নাফায় ভালো খেললো। পরবর্তীতে খাওয়াজা নাফায় জানালো মোটামুটি আহ, মোটামুটি টাকা আমি পাইছি, আমাকে দিছে। হ্যাঁ, তারপরে আপনার ওই যে পারভেজ হোসেন ইমনের সাথে যেটা সেটা হচ্ছে সে নাকি স্যাটিসফাই করতে পারেনি এখনো মালিককে, এই জন্য টাকা দেয়নি। এত সব কাহিনী, বুঝছেন? মানে একটা দলের বিপক্ষে এতবার এত জনকে নিয়ে এলিগেশন আসতেছে, মানে সবগুলাই আসলে ভুয়া হচ্ছে, তারাই একমাত্র ঠিক হচ্ছে বারবার। হ্যাঁ, এ মানে পুরা বাংলাদেশ ধরেই ওদের হচ্ছে শত্রু, সবাই ওদের পিছে লাগে আছে। হ্যাঁ, এই জন্য এসব ভুয়া নিউজ খালি বারবার ছড়াইতেছে। ঠিক আছে, এই যে যে মালিক চিটাগাং কিংস এর মালিক, যখন বিসিবির একটা মিটিং হলো এই যে টাকা পয়সা নিয়ে রাজশাহী যে অবস্থাটা করলো, তখন যে ওই যে চিটাগাং কিংস এর মালিককে ডাকছিল মিটিং এ, চিটাগাং কিংস এর মালিকের নাকি জ্বর আসছিল, হ্যাঁ শরীর খারাপ, এই জন্য যাইতে পারেনি। ভাই যাবে কিভাবে, তার তো আসলে ইয়ে মানে তার কাছে কোনো প্রশ্ন করলে সে তো জবাব দিতে পারবে না, সে তো কোনো জবাবই দিতে পারবে না ভাই। দোষ তো সে করছে, সে তো সাধু না, কিন্তু সাধু সাজতেছে। এই হচ্ছে মানে ফ্রাঞ্চাইজি গুলোর অবস্থা, ফ্রাঞ্চাইজি মালিকদের অবস্থা।